এখন আপনি কেন রেহেমের মেম্বার হবেন? আপনার এই রেহেমের জয়েন হওয়ার রিজনটা কি, এটা আপনাকে বুঝতে হবে। কাস্টমার যারা থাকবে, আপনার মাধ্যমে যারা আসবে, তাদেরকেও বুঝাইতে হবে এই জিনিসটা যে কেন সে রেহেমের মেম্বার হবে। রেহেমের মেম্বার হবে কারণ আমাদের কাছে এমেজিং প্রোডাক্ট আছে, লাইক চাইনিজ জুতা, এটা বর্তমান সময়ের জন্য ডিমান্ড। এটা আপনি 1400, 1500, 1800 টাকা দিয়ে আপনি পায়ে পায়ে বা ধরেন অন্যান্য প্রতিষ্ঠান যেগুলো আছে এই প্রোডাক্টগুলো যে সময় আপনি কিনবেন, আপনি তারপরে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেটা আপনি এক পায়ে দিবেন আর ওই প্রোডাক্টগুলো আপনি এক পায়ে দিবেন, আপনি নিজে বলবেন যে আমি সারা জীবন কি জুতা ইউজ করলাম। কারণ এত ডিমান্ডেবল একটা জুতা যে একজন পায়ে লাগানোর পরেই তার ডিসিশন চেঞ্জ হবে। ইভেন সে তার পুরো লাইফের যে জুতা কেনার যে অভিজ্ঞতা, সেখানে সে বলবে এটা ভুল ছিল, আমি কেন এই জুতা আগে কিনলাম না, কারণ আমাদের এই জুতাটা পায়ে দেওয়ার পরেই তার এরকম মাইন্ড সেট আপ তৈরি হবে, কারণ এই প্রোডাক্টগুলোই হচ্ছে এরকম। এই জন্য এমেজিং প্রোডাক্ট, শুধু জুতা না, আমাদের যে গ্রোসারি আইটেম, বিদেশি প্রোডাক্টগুলো আমরা সেল করি একবারে চিপ প্রাইসে, এবং কত চিপ এটা কল্পনার বাইরে, এটা আপনাদেরকে দেখাইলে দেন আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনারা বুঝতে পারবেন না। এবং আমাদের যে গ্রোসারি আইটেম আপনারা গেলে দেখতে পারেন, আমাদের যে সময় মেম্বারশিপ নেবেন সবগুলো গ্রুপের অ্যাক্সেস পাবেন। আপনারা প্রাইস দেখবেন যে মার্কেটে যেটা 750 টাকা চলতেছে, কম্বো প্যাক 1500 টাকা চলতেছে, ওইটা আমরা সেল করতেছি মাত্র 780 টাকা as member price. Member price 780। এখন সে যদি 1200 1300 সেল করে কত টাকা প্রফিট করতেছে? বিদেশি ওটস, বাইরের দেশের ওটস, এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো থেকে আপনি প্রচুর লাভ করতে পারবেন। ইনক্রেডিবল প্রাইস, আমরা যে প্রাইসে দিব এই প্রাইসে বাংলাদেশে চ্যালেঞ্জ, অন্য কেউ দিতে পারবে না। 7 days money back guarantee, এবং আমাদের মাসে মাসে প্রোডাক্ট কেনার কোনো শর্ত নাই, ঝামেলা নাই। অন্যান্য প্রতিষ্ঠানে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে বাধ্যতামূলক। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স শিখাচ্ছি, যেটা আপনার অন্য কোনো জায়গায় আপনি 15-20 হাজার টাকা নিচে শিখতে পারবেন না। এরপরে আপনার opportunity to earn daily 5000 টাকা, আপনি আমাদের এখান থেকে প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে ইনকাম করার সুযোগ আছে, এবং আমাদের এখানে প্রতিদিন মিনিমাম 5000 টাকার মতো ইনকাম করতে পারবেন যদি আপনি চান। এখন আমাদের এখান থেকে ইনকাম সিস্টেম আপাতত 4টা অপশন চালু হয়েছে, আগামীতে আরো 4-5টা অপশন চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই 4টা অপশনের মাঝে একটা হচ্ছে অ্যাফিলিয়েট সিস্টেম, যেটা প্রতি সপ্তাহে আপনি পাবেন, আরেকটা হচ্ছে রিটেল কমিশন, আরেকটা হচ্ছে ইনসেন্টিভ বোনাস, আরেকটা হচ্ছে পেইড মার্কেটিং। এখানে যে অ্যাফিলিয়েট কমিশন, এটা কি? এটা হচ্ছে আপনি আজকে 2000 টাকা দিয়ে জয়েন হয়েছেন, জয়েন হওয়ার পরে আপনি নেক্সট মিটিং এ আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিচিত যে কেউ, অথবা আমাদের যে রেহেমের যে টেলিগ্রামের গ্রুপ আছে ওখানে প্রায় 12,000 13,000 মেম্বার আছে, ওই মেম্বারদের যে কোনো 5-7 জন মানুষকে যদি আপনি আমাদের এই গ্রুপ মিটিং এ বা আমাদের গেস্ট মিটিং এ যদি আপনি রাখেন, রাখার পরে আপনার রেফারে ওই ব্যক্তিরা যদি আসে এবং মিটিংটা যদি পুরোপুরি দেখে, দেন সে সিদ্ধান্ত নিতে পারবে যে রেহেম বিডিতে সে কেন কাজ করবে, কেন কাজ করা উচিত। দেন সে যে সময় কাজ শুরু করবে, দেন আপনি ওই ব্যক্তিটার কাছ থেকে, তার মানে 2000 টাকা দিয়ে ওই ব্যক্তি যদি মেম্বারশিপ নেয়, দেন অ্যাফিলিয়েট মেম্বার জয়েন করানোর কারণে প্রতি রেফারে আপনি 1000 টাকা করে নিশ্চিত পেয়ে যাবেন। তার মানে অ্যাফিলিয়েটের 2000 টাকা চার্জ যদি কেউ দেয়, আপনি 1000 টাকা কমিশন পাবেন। তার মানে 10টা অ্যাকাউন্টে 20,000, 20,000 মানে 10,000 আপনার, তার মানে 1 লক্ষ টাকার মাঝে 50,000 টাকা আপনার, 2 লক্ষ টাকার মাঝে 1 লক্ষ টাকা আপনার। তার মানে আপনার মাধ্যমে যতগুলো অ্যাকাউন্ট সেল হবে, মেম্বারশিপ সেল হবে, রিসেলের আইডি সেল হবে, প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি 1000 টাকা করে মিনিমাম পাবেন। এখন আপনি আসেন 50% ডাইরেক্ট রেফার করলে আপনি পাবেন, যেটা আপনি 1000 টাকা ইচ অ্যাফিলিয়েট ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এবং if you refer 10 website, you will earn 10,000 direct refer, you can refer unlimited direct. তার মানে আপনি যদি 10টা ওয়েবসাইট একদিনে সেল দিতে পারেন, তাহলে আপনি 10,000 টাকা পর্যন্ত একদিনে ইনকাম করার সুযোগ তৈরি হবে। এখন আপনি এই যে ইনকামটা করবেন, এই ইনকামটা করার পিছনে আপনার রিজনটা কি, আপনি আসলে আপনার প্রয়োজন কিনা, এটা আপনাকে বুঝতে হবে যে আসলে আমি যে ইনকামটা করব আমার আসলে এই ইনকামটা লাগবে কিনা। যদি আপনার কাছে মনে হয় যে না আমার ইনকাম প্রয়োজন, দেন এইরকম একটা সুযোগ আপনি দিতে পারেন, যে কাউকে আপনি এই সুযোগ দিতে পারেন, কারণ আপনার ইনকাম প্রয়োজন, এই প্রয়োজনটা তো সবার, বাংলাদেশে 18 কোটি মানুষের টাকা ইনকামের প্রয়োজন। টাকা ইনকামের যেহেতু প্রয়োজন, সবচেয়ে ইজি ওয়েতে আপনি অ্যাফিলিয়েট সেল করে আপনি একদিনে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন 10টা ওয়েবসাইট যদি সেল করেন। 10টা ওয়েবসাইট মানে 10টা রিসেলার আইডি, 10টা মেম্বারশিপ আইডি, 10টা মেম্বারশিপ আইডি আপনি কার কাছে সেল দিবেন? আপনার মতো যাদের ইনকাম প্রয়োজন, যাদের টাকার প্রয়োজন, তাদেরকে আপনি এই অফারটা দিবেন। অফার দিলে 100% সে আসবে। কেন আসবে না? কেন আমি যদি 4টা দোকানের ওনার হয়, আমি লিভগুডে কাজ করতে পারি। কেন লিভগুডে কাজ করছি? টাকার জন্যই তো করছি, কারণ আমার এক্সট্রা ইনকাম প্রয়োজন। যে ইনকাম করি ওইটা আমার জন্য যথেষ্ট না, কারণ ইনকাম এমন একটা বিষয়, কোনো মানুষ যদি বলে যে আমি যা ইনকাম করি আলহামদুলিল্লাহ, সেটা তো ঠিক আছে, বাট সে যদি বলে যে আমার আর টাকার প্রয়োজন নেই, তাহলে এটা সে পাগল, কারণ টাকা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। এবং এই ফিলিংস যদি না থাকে তাহলে মানুষের মানে মনে করেন বেঁচে থাকার উৎসই থাকবে না। কারণ এই টাকার পিছনে কিন্তু মানে অনেক জিনিস ইনভলভ, লাইক আপনার পরিবার, আপনার বাচ্চা কাচ্চা, আপনার বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎ, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা, আপনার বাচ্চা কাচ্চাদের খাবার দাবার, এই প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু টাকা কাজ করে। কারণ আজকে যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আপনি বাচ্চাদেরকে ভালো একটা স্কুলে পড়াইতে পারবেন না, ভালো একটা খাবার দিতে পারবেন না, ইভেন ভালো জামা দিতে পারবেন না। তো এই জিনিসগুলো মানুষের ফিলিংসে কাজ করে যে আমি যদি টাকা ইনকাম না করি তাহলে আমি সফল হবো কেমনে, টাকা যদি ইনকাম না করি তাহলে আমি আমার ফ্যামিলিকে মানে সুন্দর একটা দিন দিব কেমনে, সুন্দর একটা ভবিষ্যৎ দিব কেমনে। তো এই চিন্তাধারা থেকে প্রত্যেকটা মানুষই চিন্তা করে যে আমি যেন ভালো একটা ইনকাম করতে পারি। এই ভালো একটা ইনকামের জন্য সে ভালো প্ল্যাটফর্ম খুঁজে, ভালো প্রতিষ্ঠান খুঁজে, ভালো ব্যবসা খুঁজে, ভালো চাকরি খুঁজে। তো সবাই তো আর এই সুযোগ পায় না, এই জন্যই তো বাংলাদেশের বেকারত্বের হার দিন দিন বাড়তেছে। এখন এদেরকে যদি আপনি সুন্দর করে ইনভাইটেশন দিতে পারেন, 100% সে আসবে। এবং মাত্র 2000 টাকা, এই 2000 টাকা একজন রিক্সা ড্রাইভারের কাছে গেলেও আপনি তারা ইনভলভ করতে পারবেন, কারণ তারও তো টাকার প্রয়োজন। এবং এখানে কাজ করার জন্য আহামরি যে মানে নলেজের প্রয়োজন বা শিক্ষার প্রয়োজন, এটারও প্রয়োজন নাই। এখানে জাস্ট প্রোডাক্ট সেল অথবা অ্যাফিলিয়েট সেল যে কোনো একটা করতে পারলে সেখান থেকে হিউজ প্রফিট করতে পারবেন।